হচ্ছে না। আমি হসপিটাল থেকে ওনাকে রিলিজ করে নিয়ে এসেছি, শুধু চিকিৎসার ব্যয়বহুল টাকা আসে বলে আমি ওনাকে বাসায় নিয়ে এসেছি। ওনার চিকিৎসা চলছে না এবং আমার দোকানটাও বন্ধ। তাহলে আমি এই অবস্থা, আমার তিনটা ছেলে মেয়ে নিয়ে আমি কি করবো? আমাদের যে মালামালগুলো সন্ত্রাসীরা লুট করে নিয়ে গেছে, আমি সরকারের কাছে এবং পুলিশের কাছে আকুল আবেদন করছি, আমাদের মালগুলো যেন তাড়াতাড়ি ওনারা উদ্ধার করে দেয় এবং আমরা আগের পরিস্থিতিতে ফিরে আসি। আমাদের অনেক টাকা ঋণ আছে, মানে আমরা 1 কোটি টাকার উপরে ঋণ আছি। আমরা ঋণ নিয়ে ব্যবসা করি, তাইলে আমার তো অবস্থা, আমরা কি করে চলবো? এবং সরকারের কাছে আমার আকুল আবেদন, যারা আমার স্বামীকে এভাবে এলোপাতাড়ি গুলি করছে, ছাতা দিয়ে করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটাই আমার সরকারের কাছে আবেদন। বালিকার বারিশের সাথে বলতে চাই, যেহেতু 11:30টাতে গেট লক করে হয়েছে, ওনারা 10:30টায় গেটটা লক করে দিয়েছে। আমি অনেক অনেক রিকোয়েস্ট করার পরে ওনারা আমাকে চাবি দেয় নাই এবং গেটে তালা খুলে না, যার কারণে আমার স্বামীর এত বড় ক্ষতি হয়েছে। যদি তালাটা খুলতে পারতাম বা ওনারা গেটটা তালা না দিত, তাইলে ওনারা এতগুলি মারামারি সন্ত্রাসীরা নিতে পারতো না, আজকে উনি এই পথে বসতো না। দেশবাসী এবং বাইরের লোক সবাই জানে আমরা আমাদের মালামাল ফিরে পেয়েছি, কিন্তু আসলে ঠিক না। আমরা আজ পর্যন্ত কোনো মালামাল বা আমাদের যে 1 লক্ষ টাকা গেছে, আমরা কোনো কিছু পাই নাই, কোনো কিছু আমাদের হাতে আসে নাই। দেশবাসী এবং বিশ্বের মানুষ সবাই জানে যে ওনারা আমাদের মালামাল উদ্ধার করে দিয়েছে। সবাই আমাদেরকে ফোন দেয় যে আপনাদের মালামালটা আপনারা ফিরে পেয়েছেন, কিন্তু না, আসামি ধরা পড়েছে, কিন্তু আমাদের মালামাল আমাদের হাতে এখনো আসেনি।
হয়েছে, আপনার লাইনে যান। হ্যাঁ, এখন আপনাদের সামনে এই বিষয়ে আমাদের নারী নেত্রী, মানবাধিকার কর্মী সংক্ষেপে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি একজন মানবাধিকার কর্মী, সাবরিনা। আমি সরকারের কাছে শুধু এটুকুই আশা করব, আনোয়ার সাহেব একজন অসহায় লোক, এখন তার ঘরের চাউল কেনার মতন কোনো অর্থনীতি, ত্রাণ কোনো কিছু অর্জন করতে পারছে না। সে খুব ভুক্তভোগী। এবং আমি একজন প্রতিবেশী হিসাবে, মানবাধিকার কর্মী হিসাবে আমি আমার সাংবাদিক ভাইদেরকে নিয়ে সাংবাদিক সম্মেলনে আগ্রহী এবং সরকারের কাছে আকুল আবেদন রইল যে স্বর্ণগুলো 160 ভরি চলে গেছেন এবং ডাকাতকে নিয়ে গেছেন, 4 রাউন্ড গুলি করেছেন, সেগুলো কখনো উদ্ধার হচ্ছেন না। এবং যেটুকু উদ্ধার হয়েছে সেটা তো ওনার না, এবং টাকা যে উদ্ধার হয়েছে, কিন্তু আমার কথা যে 160 ভরি স্বর্ণ কোথায়? আমরা রাষ্ট্রের কাছে আবেদন করতেছি এইটুকু যে আমাদের আনোয়ার ভাই যেন সুস্থ কিছু একটা আশা করে রাষ্ট্রের কাছে, এইটুকু।